কফিতে এই বছর যেই পরিমাণ লস হয়েছে, তবুও মানুষের কফি লাগানোর উপর থেকে কোনো আগ্রহ কমছে না, এ যেন একদম তাদের মনের সাথে লেগেই আছে। আজকে আমার এক চাচার ভুঁয়ে কফি লাগাতে হবে, কফির চারা লাগাতে হবে। এখন কফির চারা তোলার জন্য আমি রওনা দিয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি কফি লাগানোর জন্য রেডি হয়েছি। তো এখন কফির চারা বেডে চলে আসছি। এখান থেকে চারা উঠাতে হবে। চারাগুলো উঠিয়ে নিয়ে আমাদের যেই কফির ভুঁইটা পড়ে আছে সেখানে কফি লাগাতে হবে। মূলত কফিটা আমার না, আমার এক চাচার কফি। আমি আমাদের এই পাড়ায় সবচাইতে ভালো কফি লাগাতে পারি, যার কারণে সবাই প্রথমে আমার কাছে আসে। তবে আমি ছোটোকাল থেকেই এই চাচার কাজ বেশি করে থাকি। এই যে এই চারাগুলো এখন তুলে নিয়ে গিয়ে আমরা কফির জমিতে লাগিয়ে দেব ইনশাআল্লাহ। এই বছরে কফিতে প্রচণ্ড পরিমাণ লস, তাও জানি কেন কারণ আমাদের এই চাচা সকলের কফির ওপর থেকে মন উঠছে না। আমার চাচা কফির চারা তোলা শুরু করে দিয়েছে, তিনি এখন চারা তুলছেন, তবে গোনায় ব্যস্ত আছেন, তার সাথে কথা বলা যাবে না। আর এই যে এটা আমার ছোট ভাই, সেও আমার সাথে লাগাবে। এখানে প্রায় আটত্রিশশো মতো চারা আমরা এখন এক বিঘা জমিতে লাগিয়ে দেব। আর এটা কফি আমার চাচার ছেলে, সে আমাকে বলল যে আমারও একটা ছবি তুলে নাও, তার জন্য তুললাম। তো যাই হোক, আমাদের কফির চারা তোলা শেষ হয়ে গেছে। এখন আমরা ভুঁইয়ের দিকে রওনা দেব। এই যে কফির চারা তোলা হয়ে গেছে, এই বেডে আরও কিছু ছোট চারা থেকে গেল, যার কারণে কফির এই চারাগুলোর উপর আবার পানি পড়লে চারাগুলো নষ্ট হয়ে যায়, তাই পলিথিন দিয়ে বেঁধে দিল যাতে রোদ বৃষ্টি কম হয়, যাতে রোদ বৃষ্টি প্রোটেকশন পায়, মানে পর্যাপ্ত পরিমাণ যেটুকু প্রয়োজন এই পলিথিন দিয়ে আটকানো হয়। তো আপনাদের যাদের কফির চারা আছে আপনারা এই বিষয়টি বুঝতে পারবেন। এখন আমরা কফির ভুঁইয়ের দিকে রওনা দিব।
কমিন্দি যাবা, কমিন্দি যাবা,
যাও যাও। হ্যাঁ, তো এখন আমাদের চারা বেডের কাজকর্ম শেষ হয়ে গেছে। এই যে চাচার মাথায় চারা ঢাকিটা তুলে দিয়েছি। এখন আমরা ভুঁইয়ের দিকে রওনা দিব। মূলত আজকে আমি খামারের কাজগুলো সেরে বাড়িতে বসেছিলাম, যার কারণে সুযোগ পেয়েছি কফিটা কফিগুলো লাগানোর সুযোগ পেয়েছি।
যাও, আমি এমনি দিক গেলাম।
কফিগুলো লাগাতে যাওয়ার জন্য আমাকে ডাকলো, যেহেতু বসেই আছি গিয়ে তার কফিটা লাগিয়ে দিয়ে আসি, তারও উপকার হবে আর আমারও সময় কেটে যাবে ইনশাল্লাহ। আমরা এখন রওনা দিয়েছি। আমরা মূলত তিনজনেই লাগাবো এই আটত্রিশশো চারা, যেহেতু আমি অনেক জোরে কফি লাগাতে পারি। তো আমরা কফির ভুঁয়ে চলে এসেছি এখন।
এটা আমাদের কফির ভুঁই। এই ভুঁয়ে এর আগে লাগানো হয়েছিল। এই যে এগুলো কিছুদিন আগে খুশি দেওয়া হয়েছিল, দুই তিন দিন আগে, এখনও ধরি নাই চারাগুলা। তবে ওই আরও কিছু বাকি আছে। যাই হোক, দুইশো তিনশো চারা খুশি লাগবে। এই চারাগুলো এখন আমরা খুশি দিব। এই যে আমার ভাই খুশি দেওয়া শুরু করে দিয়েছে। আমার ভাই আবার একটু লজ্জা পায়। খুশি দেওয়া হচ্ছে। এইসব জায়গার চারাগুলো পোকাতে কেটে দিয়েছে, কিছু কাজ করতে গিয়ে ভেঙে গিয়েছে। এই জায়গায় যদি না লাগানো হয় তাহলে এই জায়গাগুলো গ্যাপ থেকে যাবে।
আসসালামু আলাইকুম বড় ভাই, আমি এগুলা কপি চারা খুঁচি পাকি দিচ্ছি হচ্ছে লাগাই, লাগানোর পরে চাকা চারাগুলা বেঁচে গেল, তাই আমরা পাকি দিচ্ছি এখন।
পাকি।
এক ঘন্টা সময় লাগলো লাগাতে। এই যে এখন বাড়িতে যাব, তো আমাদের কাজ শেষ। মানে আর কি বলবো, আমাদের উস্তাদ তো নাই, থাকলে আপনাদেরকে একটু ডায়লগ টায়লগ শোনায়, তো আমার হয় না ওইসব।